জনপ্রিয় নায়িকা শবনম বুবলী যখনই কোনো অনুষ্ঠানে উপস্থিত হন, আলোচনার কেন্দ্রবিন্দুতে চলে আসেন সহজেই। রাজধানীর সাম্প্রতিক এক ফ্যাশন ইভেন্টেও তার ব্যতিক্রম হল না। জাঁকজমকপূর্ণ বধূবেশে তিনি হাজির হন। গাঢ় বেগুনি রঙের লেহেঙ্গা শাড়ি, সোনালি রূপালি সুতায় কারুকাজ আর ঝিলিমিলি পাথরের কাজ তাকে করে তুলেছিল আরও অনন্য। গলায় ভারী নেকলেস, কানে বড় দুল আর সিঁথিতে টিকলি, সব মিলিয়ে বুবলীর রাজকীয় উপস্থিতি নজর কাড়ে সবার। সাংবাদিকদের সঙ্গে আলাপে উঠে আসে তার বিয়ের দিনের স্মৃতি। বুবলি জানান, তার বিয়ের সাজ ছিল একেবারেই ছিমছাম। শাড়ি পরে ঘরোয়া আয়োজনে হয়েছিল অনুষ্ঠান। তিনি বলেন, আমরা দুজনেই মিডিয়া ব্যক্তিত্ব, তাই কিছুটা গোপনীয়তা ছিল। তবে নিজের মনের মতো সেজেছিলাম, সিম্পল আর ন্যাচারাল লুকে। বিয়েবাড়ির খাবার নিয়ে জানতে চাইলে হাসি মুখে নিজের পছন্দ অপছন্দের কথা জানান বুবলি। সাধারণত ডায়েট মানলেও এমন অনুষ্ঠানে তা ভেঙে খেতে ভালোবাসেন তিনি। Shakib খানের প্রসঙ্গ তুলেও বলেন, আমার আর আমার বরের খাবারের রুচি একই। আমরা দুজনেই মাছ আর সবজি খুব পছন্দ করি। ছেলে শেহজাদ খান বীরের সঙ্গে সম্পর্ক নিয়ে বুবলি জানান, তাদের সম্পর্ক খুবই বন্ধুত্বপূর্ণ। Shakib khan মজার ছলে ছেলেকে শিখিয়ে দিয়েছেন, যে কোনো মেয়েকে ভালো লাগলে যেন আগে মায়ের সঙ্গে পরিচয় করিয়ে দেয়। মা ছেলের এই খুনসুটিতে বুবলিও বেশ আনন্দ পান। ভবিষ্যতে কেমন শাশুড়ি হতে চান, এমন প্রশ্নে বুবলির অকপট উত্তর, আল্লাহ যদি তৌফিক দেন, আমি আমার ছেলের বউয়ের বন্ধু হতে চাই। রান্না করব একসঙ্গে, ঘুরতে যাব, গল্প করব। দূরত্ব নয়, বন্ধুত্বই হবে আমাদের সম্পর্কের ভিত্তি।